মধ্য এশিয়ার খনিজ সম্পদে সমৃদ্ধ মুসলিম দেশ উজবেকিস্তান। দেশটির শত শত বছরের প্রাচীন মসজিদ আর মন মাতানো প্রাকৃতিক সৌন্দর্যের কারণে দেশটি পর্যটকদের আকর্ষণের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। উজবেকিস্তানের প্রাকৃতিক সৌন্দর্যের মতোই দেশটির নারীরাও চোখ ধাঁধানো সুন্দর। আপনি যদি কখনো উজবেকিস্তানের নারীর দিকে একবার তাকান তাহলে এদের সৌন্দর্যে আপনি এতটাই মোহিত হবেন যে আপনি তাদের উপর থেকে চোখ ফেরাতে পারবেন না। বর্তমানে উজবেকিস্তানের 95% মানুষ মুসলিম। স্বাধীনতার আগে দেশটি কমিউনিস্ট সোভিয়েত ইউনিয়নের অন্তর্ভুক্ত ছিল। দীর্ঘ কমিউনিস্ট শাসনের আমলে উজবেকিস্তানের ইসলাম ধর্ম পালন করা ছিল সম্পূর্ণ নিষিদ্ধ। দেশটি প্রায় 40 বছর কমিউনিস্ট শাসন অধীন ছিল। এ সময় দেশটির অসংখ্য মসজিদ, মাদ্রাসা, অনেক ধর্মীয় প্রতিষ্ঠান বন্ধ করে দেওয়া হয়। কয়েক দশক ধরে দেশটিতে ইসলামিক চর্চা বন্ধ থাকার পরেও দেশটিতে কিভাবে ইসলামের বিকাশ ঘটল? বন্ধুরা, অজানা তথ্যের আজকের পর্বে আমরা জানতে পারবো উজবেকিস্তান সম্পর্কে নানা অজানা তথ্য। বিস্তারিত জানতে ভিডিওটি একটিও না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সেই সঙ্গে পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিন। মধ্য এশিয়ার একটি বৃহত্তম প্রজাতন্ত্রী দেশ উজবেকিস্তান। দেশটির আয়তন প্রায় 4,87,987 বর্গ কিলোমিটার। দেশটি বাংলাদেশ থেকে প্রায় 3 গুণ বড়, কিন্তু দেশটির জনসংখ্যা মাত্র 3.5 কোটি। উজবেকিস্তানের মাটির নিচেই প্রচুর খনিজ সম্পদ থাকার কারণে দেশটির অর্থনীতি খনিজ সম্পদের উপর ব্যাপকভাবে নির্ভরশীল। উজবেকিস্তানে বিশ্বের চতুর্থ বৃহত্তম স্বর্ণের মজুদ রয়েছে। দেশটিতে প্রতি বছর 80 টন স্বর্ণ খনি থেকে উত্তোলন করা হয়ে থাকে, যা দেশটিকে বিশ্বের সপ্তম শীর্ষ স্থানীয় স্বর্ণ উৎপাদনকারী দেশের মর্যাদা দিয়েছে। কপার মজুদে এদেশের অবস্থান বিশ্বের দশম। পারমাণবিক বোমা তৈরির কাঁচামাল ইউরেনিয়াম উৎপাদনে উজবেকিস্তান বিশ্বের 12তম হলেও ইউরেনিয়াম উৎপাদনে দেশটি বিশ্বের সপ্তম স্থান দখল করে আছে। এছাড়াও প্রাকৃতিক গ্যাস, কয়লা, তামা, তেল, রূপা এবং ইউরেনিয়াম উল্লেখযোগ্য পরিমাণ উত্তোলন করা হয়ে থাকে। উজবেকিস্তান শব্দের অর্থ হচ্ছে মুক্তার দেশ বা হোম অব the Uzbek. উজবেকিস্তানের সংখ্যাগরিষ্ঠ মানুষ মুসলিম হওয়ার কারণে দেশটির সংস্কৃতিতে ইসলামের বিশেষ প্রভাব রয়েছে। দেশটিতে পুরুষে পুরুষে হ্যান্ডশেক করতে পারলেও নারী ও পুরুষের মধ্যে হ্যান্ডশেক করার সম্পূর্ণ নিষিদ্ধ। উজবেকিস্তানের মানুষজন খুবই অতিথিপরায়ণ।
আপনি যদি দেশটিতে ভ্রমণ করতে চান তাহলে দেখতে পাবেন দেশটির মানুষ খুব সহজে আপনাকে আপন করে নিবে। ঐতিহ্য অনুযায়ী দেশটির মানুষ অতিথিদের রুটি দিয়ে আপ্যায়ন শুরু করে। দেশটির মানুষের কাছে রুটি খুবই পবিত্র একটি খাবার। উজবেক সংস্কৃতিতে এই রকম একটি বিশ্বাস প্রচলিত রয়েছে যে রুটি মাটিতে ফেলে দেওয়া হলে সেটি ঘরে দুর্ভাগ্য বয়ে আনে। উজবেকিস্তানের বিভিন্ন স্বাদের বিভিন্ন ডিজাইনের রুটির মধ্যে সবচেয়ে সেরা এবং মজাদার রুটি হচ্ছে সমরকন্দের রুটি। এই রুটি শুধুমাত্র সমরকন্দের কারিগররাই তৈরি করতে পারে। সমরকন্দের কারিগররা এই রুটি তৈরিতে কি কি উপাদান ব্যবহার করে আজও কেউ জানতে পারেনি।